আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও। আমরা সবাই কম বেশি করলা ভাজি করতে পারি, কিন্তু এই করলাটা এভাবে যদি আপনারা ভাজি করেন তাহলে কিন্তু তিতো ভাব লাগবে না। অনেকেই করলা ভাজি করেন তিতা লাগে, খেতে মজা লাগে না, কিন্তু এইভাবে এই পদ্ধতিতে যদি করলা ভাজি করেন তাহলে কিন্তু সেই টেস্ট হবে। আমি কিন্তু আগে থেকেই লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আর করলার মধ্যে কিন্তু দিতে হবে আলু। আলুটা কিন্তু আমি গুল গুল করে কেটে নিয়েছি। এখন আমি কিন্তু এই করলাটা আগে থেকে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, দেখতে পারছেন কিন্তু। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে চটকিয়ে এটা তিতো পানি সব ফেলে দিব। হাত দিয়ে মুঠি করে করে প্রচুর পানি ফেলতেছি। দেখেন এখানে কিন্তু অনেক পানি, আমি কিন্তু প্রায় অনেকগুলা পানি বের করলাম। এভাবে যদি করলাটা ভাজি করেন তাহলে কিন্তু খেতে খুব মজা হবে, আর কিন্তু মুচমুচে একটু ভাব হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা। আমার কিন্তু করলা ভাজি অনেক বেশি পছন্দ। এই যে দেখেন কতগুলা পানি, এখানে কিন্তু অনেক পানি, এটা কিন্তু তিতো পানি সব বের হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এভাবেই ট্রাই করবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, সব করলা আমি এখানে পানি থেকে উঠিয়ে নিলাম। এই যে দেখেন শুকনো শুকনো কিন্তু ভাপ হয়ে গেছে। এখানে কিন্তু ভিজায় কোনো ভাপ নেই, পানিরও কিন্তু কোনো আকার নেই। আরেকটা আইটেম দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে কারকল। আপনারা কি বলেন আমি আসলে জানি না, আমাদের অঞ্চলে কিন্তু এটা কারকল বলেই পরিচিত। এটা কিন্তু আমরা বিভিন্ন রকম করে খাই, কিন্তু এইভাবে যদি বড়া বানিয়ে খান তাহলে কিন্তু এটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। হ্যাঁ, আমি কিন্তু এইভাবে বড়া বানিয়ে খাই। এটার মধ্যে দিতে হবে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। দেওয়ার পর এটা কিন্তু মাছের মতো করে ভালোভাবে মশলার সাথে হাত দিয়ে কিন্তু অ্যাড করতে হবে। এটা হাত দিয়ে অ্যাড করলে ভিতরে সুন্দরভাবে মশলাটা লেগে যাবে, তা না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তারপর আমি এটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন হাত দিয়ে মাখালে সুন্দর হয়, এই জন্যই আমি হাত দিয়ে ভালোভাবে আস্তে আস্তে মাখিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটা আমার মন থেকে নিজের মতো করে ভিডিওটা বানাইছি, আপনারা আবার এটা কিন্তু মাইন্ডে নেবেন না। এটা হচ্ছে আপনাদের রুচি অনুযায়ী করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো এভাবে কারকলের বড়া বানিয়ে খেলে হয়তো টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে একটি প্যান বসাইলাম, প্যানটি গরম হলে এর মধ্যে দিয়ে দেব আমি কিন্তু তেল।
তেল দেওয়ার পর এটার মধ্যে দিয়ে দেব আমি আগে থেকেই কুচি করে নিয়েছি পেঁয়াজ। এই পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, আর সাথে কিন্তু স্বাদ মতো ঝালের পরিমাণ বুঝে কাঁচামরিচ দিতে হবে। যেহেতু এটা বাচ্চারা যদি খায় তার জন্যে মরিচটা কিন্তু আমি কম দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এইখানে পেঁয়াজ দিয়ে নিয়েছি এটা ব্রাউন কালার করার জন্যে। আমি করলার সাথেও কিছু পেঁয়াজ দিয়ে রাখছি কুচি করে। এই করলা ভাজিটার মধ্যে পেঁয়াজ যত বেশি হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। আর একটু মুচমুচা ভাব হলে তো কোনো কথাই নেই। আস্তে আস্তে ভাজার পর এটা হালকা ব্রাউন কালার হলে এর মধ্যে শুধু এড করতে হবে হালকা হলুদ। হলুদটা দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি করলাগুলো ঢেলে দিচ্ছি। রেখেছিলাম, এখন সব কিছু একসাথে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর মধ্যে হালকা একটু লবণ দিতে হবে, যেহেতু আগে থেকে লবণ দিয়ে এটা চিপড়ানো ছিল সে কারণে লবণটা একটু কম দিতে হবে। আর আস্তে আস্তে চুলার লুটিতে ভাজতে হবে। তারপর চলে আসলাম কারকলের বড়া বানানোর নিয়ম। এই যে দেখেন, আস্তে আস্তে মাছের মতো কিন্তু কারকলের বড়াটা ভেজে নিতে হবে। এভাবে আস্তে আস্তে উল্টে পুল্টে হালকা করে ভাজবেন। এটা কিন্তু সিদ্ধ হয়ে যায় অনেক তাড়াতাড়ি, আর দেখতেও যত সুন্দর খেতেও কিন্তু অনেকটা মজা। বাচ্চাদের কিন্তু এগুলো হাতে একটু ধরে দিলে হাতে নিয়ে খেতে ওরা খুব মজা পায়। তে হয়ে গেল আমার আজকের করলা ভাজি আর কারকলের বড়া। হ্যাঁ বন্ধুরা, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।